নাসির পাটাও উপরে ময়লা পানি মারা ওই একই আসনে হাদির উপরেও মারা হয়েছিল ময়লা পানি চান্দাব বাসের লোকেরা এটা করিচ্ছে হাদিকেও এইভাবেই পানি মারা হয়েছিল প্রথমে একবার না কয়েকবার আচ্ছা সারা দেশে তো ক্যাম্পেন হইতেছে বারবার ওই একই আসনে ক্যান বারবার চান্দাব প্রতিপক্ষের উপরে এই কাজ করা হইতেছে কারণ আছে আমরা এটা দেখবো আপনারা দেখেছেন সারা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে ফিট হয়ে গেছে ইন্ডিয়ার এক সাবেক জেনারেল কইয়া দিছে কি আসিচ্ছে জানেন এটা জানেন না হিন্দি আপকে সমাজ আতা হ্যাঁ না হিন্দি ফিল্ম দেখেন না আলাপদাকালে হিন্দি তাই সাবটাইটেল আছে আগে শুনেন शुन्ले दवा सित्रों हम इलेक्शन तारिक क्या नाम है उनका जो, के जो, अ, अभी तारिक प्रेसिदन, प्रेसिदन, तारिक जो है प्रेसिडेंट है आफ्टर हिज मदर एक्सपायर्ड उनके उनके जाने के बाद उन्होंने बोला है एक नया नारा दे दिया देखिये आती नारा भी बदल गया न रावल पिंडी न हिंदुस्तान केवल बांग्लादेश ये पहली सीढ़ी है कुछ दिन के बाद हो जाएगा रावलपिंडी गई भाड़ में हमारे साथ हिंदुस्तान तो ये जो टेक्निक चल रही है अब हमको इंश्योर ये करना है कि बांग्लादेश को हमको रखना है बांग्लादेश हमको बिखेरना नहीं है उसका कारण क्या है जितने घुसपैठिए हमारे पास आए हैं इनको कहीं ना कहीं तो भेजना पड़ेगा ना भाई শুনিসেন তারেক রহমান কইছে পিন্ডি না দিল্লি না সবার আগে বাংলাদেশ এরপরে পিন্ডি বাদ দিয়ে দিল্লির দিকে যাবি তাই না এটাই হইতেছে পেলান তারেক রহমানের উপরে কি আস্থা ইন্ডিয়ানদের দেখিছেন হাসিনার উপরে গেলা এত আস্থা ছিল না ইন্ডিয়ার আসলে তো বিএনপির উপরে আস্থা থাকারই কথা এই বিএনপি তো ইন্ডিয়াতে থাকা হাসিনা ফিরে আনিছিল এই বিএনপি তো পনেরোই আগস্টের বিপ্লবীদের দেশ ছাড়া করিছিল এই বিএনপি আরামসে তাদেরকে হাসিনার হাতে তুলে দিছে যেন ফাঁসি পারে এই বিএনপি হাসিনার দুঃশাসনকে দীর্ঘায়িত করছে ঈদের পরে আন্দোলন ঈদের পরে আন্দোলন বইলা বইলে পুরা জাতির জীবন থেকে ষোলোটা বছর কেড়ে নিছে এই বিএনপি ভরসা করেছিল বিএনপির উপরে এই বিএনপি দুই হাজার তেরো সালের পাঁচই মে খালেদা জিয়াকে সরাই নিয়ে গেছে মাঠ থেকে আর মাদ্রাসা ছাত্রদের হাসিনার গুলির মুখে ফেলাই দিচ্ছে তাছাড়া দুই হাজার তেরো সালে হাসিনা জয় বাংলা হয়ে যায় এই বিএনপি তার দুঃশাসন দিয়া ওয়ান ইলেভেন এর রাস্তা খুলে দিছে ইন্ডিয়ার হাতে যে বাংলাদেশ তুলে দেওয়া হয়েছে ওয়ান ইলেভেন হয়েছে এ করিছে কে বিএনপির করে দেওয়া জেনারেল মইনুল আহমেদ অনেকজনকে টপকায় মইনুলকে করছে এই বিএনপির মধ্যে আছে রয়্যাল লোক আমার কথা না বিএনপির শীর্ষ নেতা আলতাপ চৌধুরী বলে গেছে শোনে না একবার বিএনপি কিছু লোক আছে যারা নন নন আনন না নূতন না পুরানা নন রয়্যাল এজেন্ট শুনিছেন ইন্ডিয়ার পছন্দ তো বিএনপি সুবীর ভৌমিকের কাছে আবার শুনেন বারবার শোনা ভালো ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইজ বিএনপি অবভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়াদের হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোম্যাটিক কথা বলে তো লাভ কানেকশানটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধার রক্ত ঝড়িয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভোট কিন্তু যে গভর্নমেন্টে আসবে তার সাথে ইন্ডিয়াকে তো ডিল করতে হবে এই বিএনপির একমাত্র কাজ হইতেছে এবং মিশন হইতেছে আওয়ামী লীগকে ফিরে আনা ইন্ডিয়া জানে যে এটা অপদার্থের দল এটা এক্সপোর্ট কোয়ালিটির ভালচিউ এটাও জানে দেশ চালাইতে পারবে না এটাও জানে আপনারা দেখেন বিএনপির শাসনগুলো সব কয়টা জিয়া রহমান একটা বাদ দেন এটা অস্থির সময় তিনি শাসন বাদ নিয়েছিলেন অল্প সময় শাসন করছিলেন তারপরে দেখেন সাত্তার এটা মিলিটারি কু করে সরাই দিছে সে মিলিটারি কু টাকাতে পারে না এতই অথর্ব খালাদা জিয়ার ফার্স্ট টার্মে শেষ হয়েছে নিত্যদিন হরতালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আর একটা বিনা ভোটের ইলেকশন করেছিল খালেদা জিয়ার সরকার কইরা একটা অধিবেশন করছে একদিন সম্ভবত অধিবেশন করে ক্ষমতা ছেড়ে ভাগছে সেকেন্ড টার্ম আটষট্টি জেলায় বোমা হামলা হয়েছে গ্রেনেড হামলা হয়েছে সেই গ্রেনেড হামলা একটা সুস্থ তদন্ত পর্যন্ত করতে পারে না বিএনপি সরকার বাংলা ভাইয়ের উত্থান হয়েছিল সে ম্যানসের ধরে ধরে পিটাইতো আর ওই মানুষ যে আর্তনাদ করতো সেটা মাইকে শুনাইতো জানেন কি বিভৎস আর শাসন শেষ হয়েছে ওয়ান ইলেভেন আর লোক ওইটার তান্ডব দিয়া ঠেকাইতে পারেনি বিএনপি তখন ক্ষমতায় তারেক রহমান কইতেছে স্থিতিশীল থানবে এডিটার আর হাসপুম ঘোড়া হাসপি এখন স্থিতিশীলতা আনবে কোন তরী কে আনবে তারেক রহমানের হাতে কি জাদু আছে তাহলে ওই শাসনের স্থিতিশীলতা ছিল না কেন বিএনপি শাসনে বাংলা ভাই কেন হইল র্যাব সৃষ্টি কে করছে বিএনপি তো এই ক্রস হত্যাকে কে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত করছে বিএনপি করছে এইটার স্থিতিশীলতা বলে এই যে দেখেন নিজেদের মিটিং নিজেদের মধ্যে মারামারি দেখি দেখেন তারেক রহমানের উপস্থিতিতে মারামারি দেখি নিজের দলের কর্মীদের মিটিং না শীর্ষ নেতাদের উপস্থিতিতে সামনে না যেই দল সেই দল দেশের স্থিতিশীলতা আনবে কুজার হয়েছে লক্ষ্য আওয়ামী লীগের পুনর্বাসন করছি না দেখে দিচ্ছি আসেন আমরা আগে দেখতাম না মুখ ফুচকায় বিএনপি সবাই জয় বাংলা স্লোগান দিত আওয়ামী লীগের লোকেরা যেগুলো বিএনপির ঢুকিয়েছে তারা এখন প্রকাশ্যে বিএনপির নির্বাচনী জনসভায় জয় বাংলা স্লোগান দেয় শোনেন আমার যদি মৃত্যু হয় আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো জয় বাংলা জয় বাংলা জয় বাংলা সমস্যা বাংলা সবার যখন বাংলাদেশে ক্রিকেট খেলা হয় আমরা কি বাংলাদেশ জয় চাই না আজকের এই মঞ্চ থেকে আমি আমার যদি মৃত্যু হয় আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো জয় বাংলা জয় বাংলা জয় বাংলা মৃত্যু হইলেও নাকি কইবে জয় বাংলা জয় বাংলা নাকি সবার স্লোগান তো মাদার তুই কত স্লোগান সবার স্লোগান কেন কস এরপর মির্জা ফখরুল কয় আওয়ামী লীগ থাকলে নাকি গণতান্ত্রিক পরিবেশ থাকতো খুব কষ্ট আসে মির্জা ফখরুল গণতান্ত্রিক পরিবেশ মানে কি জানেন আগে শুনেন দিল্লি থেকে বসে আছে আমাদেরকে বিপদে ফেলে দিয়ে গেছে তাই না থাকলে অন্তত একটা গণতান্ত্রিক অবস্থা ছিল তো তাই তো শুনিছেন মির্জা গণতন্ত্র আওয়ামী লীগ ছাড়া পূর্ণ হচ্ছে না মির্জা ফখরুলের এই গণতন্ত্র মানে কি জানেন সে পুরনো সিস্টেম পুরনো লুটপাট পুরনো গুন্ডামি পুরনো ধান্দাবাজি পুরনো ইতরামি পুরনো বড় লোকদের শাসন পুরনো দরিদ্র শোষণ এটাই পুরনো বন্দোবস্ত এটাই রিকশালা চাচা খুব ভালোভাবে বুঝিছে শুনেন তার কাছে আম লগের থেকে বিএনপি তিনগুন আগে এই দেশটাকে আরো নষ্ট করে লাগছে শেখ যাওয়ার পরে যেরকম আমলিকের মানুষের নৌকা ভাড়া গুদার এখানে নিতে আশি টাকা বিএনপির পোলা না এখন একশো টাকা তাই নির্বাচন এলে তো নিব দেড়শো টাকা গুদারা পার হয় হ্যাগ প্রতিদিন টাকা দাও লাগে তো যেরকম আমি এই রিক্সাটা পাইতেছি আমলিকের টাইমে দিচ্ছি আশি টাকা এখন আমলিক চলে গেছে এখন বিএনপির আমলে দেওয়া লাগে আমার একশো টাকা তার ক্ষমতা এলে দেওয়া লাগবে দেড়শো টাকা দেশ তো এই দুইজনই চালায় আমলিকে চালায় আর বিএনপি এই দুইজনই মারুক কাডুক জালাক পুরাক এই দেশের মানুষ এরাই এই দুইজনে চায় হয়তো এই দশ বছর চালাই গেছে এরা আবার দশ বছর সুযোগ দিব এই শুনছেন দেশ যে দুইজনে চালায় আওয়ামী লীগ আর বিএনপি রিক্সালা ঠিকই বুঝতেছে তার মেধা দিয়া তাই দেখেন কিভাবে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আশ্রয় দিতে বিএনপি আওয়ামী লীগ যেন তুহিন সাহেবের কোলেই নিরাপদ নীলফামার আওয়ামী লীগ সন্ত্রাসীদের দায়িত্ব নিছেন বিএনপি মনোনীত প্রার্থী নীলফামারীর সদর দুই আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী জুলাই হত্যা মামলার অন্যতম আসামি কাশেমকে নিশ্চিন্তে থাকতে বলতেছেন তুহিন সাহেব তিনি নাকি নীলফামারির চিহ্নিত সন্ত্রাসীদের মামলার বিষয়টা দেখতেছে

তারপরও প্রশাসনের একটা দেখতেছি আমি কথা বলতেছি তারপর সব ব্যাপারেই দেখতেছি আমি কথা হচ্ছে আপনাদের নেতাদের সঙ্গে আচ্ছা দোয়া করেন আপনারা নির্বিঘ্নে থাকেন নিশ্চিন্তে থাকেন কোনো অসুবিধা নেই কিছু হইলে আমরা টেক কেয়ার করব শুনলেন তো তারপরে বিএনপি নেতা ওই যে আসাদ ইয়ে আসিফ নজরুল তার অ্যাটর্নি জেনারেল বানিয়েছিল সে কি কয় দেখেন কেমনে সে আওয়ামী লীগকে বাঁচাইছে নিকে যে করছে শুনেন এই আওয়ামী লীগকে যখন চব্বিশের পরে আগস্টের পরে নিষিদ্ধ ঘোষণা করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে রিট পিটিশন দায়ের করেছিলেন আওয়ামী লীগকে সারা জীবনের জন্য হাইকোর্ট যাতে নিষিদ্ধ করে আমি অ্যাটর্নি জেনারেল ছিলাম আমি দাঁড়িয়ে বলেছিলাম যে যে পিটিশন নিয়েছেন যারা পিটিশন নিয়ে এসছেন তাদের অধিকার নাই একটা আদর্শকে হত্যা আওয়ামী লীগে যেমন আছে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করার জন্য হাইকোর্টে বাধা দিয়েছিলাম শুনেছেন তো বিএনপি তো ভালোই করবি নির্বাচনে এত লোক এসিখছে তারেক রহমানের জনসভায় এই প্রসঙ্গে আবদুল্লা আবু সাইদের একটা ইন্টারেস্টিং গল্প বলি শোনেন মজা পেয়ে আবদুল্লা আবু সাইদ করছে যে গুলিস্তানে সেই সত্তরের দশকে সবাই দেখে যে ঝাঁপে পড়িচ্ছে অনেক মানুষ একটা কিছুর উপরে ঝাঁপে পড়িচ্ছে অনেক মানুষ কিসের উপরে ঝাঁপে পড়িচ্ছে কেউ বুঝতে পারিচ্ছে না কিন্তু কিছুর উপরে ঝাঁপে পড়িচ্ছে উনিও গেলেন জিগাইতেছেন ভিতরে কি কিসের উপরে ঝাঁপে পড়িচ্ছে মানুষ তো পাবলিকে কয় গাড়ির মধ্যে সাবানা মানে সাবানা গাড়ির মধ্যে দিয়ে যাচ্ছিল কেউ দেখিছে পড়িছে গাড়ি ধরি পড়িছে গাড়ির মধ্যে সাবানাক দেখবি তো পরে পুলিশ দেখে সাবানাকে উদ্ধার করা লাগিছে আপনি ইলিয়াসকে নিয়ে যান বাংলাদেশ এরকম গাড়ি দেন লোক বল দেন বাজেট দেন মিডিয়ার কাভারেজ দেন দেখেন ইলিয়াসকে দেখতে আসবে এইভাবেই লোকেরা এরা হয় গাড়ির মধ্যে তারেক রহমানকে এভাবে দেখবার গাড়ির মধ্যে যেমনি সাবানাক ফার্স্ট অ্যাপিয়ারেন্সে বড় দলের নেতাকে এভাবে দেখতে আসে দেখতে হাসিনাকেত জনারণ্য হয়ে যেত সেটি মুরব্বীদের জিজ্ঞেস করে দেখেন তার মানে ইলেকশনে তার মানে এই না হাসিনা প্রচুর জনপ্রিয় দুই হাজার তেরোতে ইমরান খান ইলেকশন করিচ্ছে সে একইভাবে ভেঙ্গা পড়তো জনবন আল জাজিরা করছে ইংরেজি করছে ঠিকই কেছে ইংরেজি যেহেতু তাই না বাংলা করে কই জনসমর্থনের এক জোয়ারোচ্ছ্বাস ধারাবাহিক জনসভা একের পর এক প্রকাশ্য উপস্থিতি এবং তরুণ ভোটারদের মধ্যে তৈরি হওয়া গতি এসব ভাষায় তার প্রচারণা ঘিরে ব্যাপক জন উৎসাহের ইঙ্গিত দেয় টাইম ম্যাগাজিন করছে রক গানের অনুষ্ঠানের মতো হইতেছে জনসভা মানে রক স্টার ইমরান খান ইলেকশনে ইমরান খান মেললো ডাব্বা এই একই ইমরান খান ফেনো নবে গাড়ির মধ্যে তারেক রহমানের গাড়ির মধ্যে সাবানার মতো বুঝি অনেক সময় মানুষ দেখতে আসে শুনতে আসে ভোট দিতে আসে না তারেক রহমানের ভোট না দেখ দেখবেন গাড়ির মধ্যে মতো। যে দেখিছেন। আরো দেখাম নাকি বাস্তবায়ন করতে হইলে তারেক রহমানের দরকার মানুষের নিরাপত্তা আর দুর্নীতি কমানো আবার দেখেন নিজেদের দলের লোকেরা নিজেদের দলের লোকেরা নিজেদের দলের উপরে কেমনে ছাপে পড়ে কুমিল্লা স্যার মঞ্জুল রাসন মুন্সির ছেলে রিজবি কেমনে প্রতিপক্ষকে ফাঁসাইতে কইতেছে শোনেন কোপাইতে হবে শোনেন আইনি সহযোগিতা আর্মিতে পুলিশে মামলা করো খালি এমনি এমনি মামলা করলে ওরা থ্রি টোয়েন্টি সিক্স লাগবে থ্রি টোয়েন্টি সিক্স যদি তোমার না করতে পারো একটা হিরিঞ্চি লও আর এক হাজার টাকা দাও আর হাতে কোপ দাও আট দশটা সিঁড়ি দাও থ্রি টোয়েন্টি সিক্স করা রিমন সুমন মতিন বাল সাল যা আছে সব বুঝাকে চলে যাবে এইটা হলো কিন্তু 326 মিনিমাম আর ওভার নালে কিন্তু মামলা করার লাভ নাই শতগ্রামের রাউজানে বিএনপি কর্মী বাড়ি থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার দেখেন শতগ্রামে এক বিএনপি কর্মীর বাড়িতে গভীর রাতে অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণে দেশি বিদেশি অস্ত্র গোলাবারুদ ও মাদক উদ্ধার করেছে র‍্যাব 7 এই সময় ওই বিএনপি কর্মী সহ দুইজনকে গ্রেফতার করা হয় সৌরাজে ভোটে কাটসুপি করবে ওটা কিন্তু ঠিক হয়ে আছে এই যে শরীফ বিএনপি প্রার্থী ওর আপন খালা তো ভাই ওর নাম বোধ ওল্টু জনগণকে উদ্দেশ্য করে করছে যে এমপি তো আমরা হবই আপনারা কেউ ভোট না দিলেও আমরা এমপি হব শুনেন এমপি তো আমরা হবই আপনারা কেউ ভোট না করলাম ওই আবার আলমডাঙ্গা এই উপজেলা বিএনপির নাকি বর্তমান সাধারণ সম্পাদক তার মানে ভোটের দিন কি করবি আগে জানে দিল দেখিস এইগুলো হচ্ছে পেলান আই হ্যাভ এ পেলান এই পেলান দেখিচ্ছেন দেখেন সালো কাটি দোয়া মহফিল করিচ্ছে বিএনপি নিজেদের মধ্যে সেটিও দুই দল হইলে বাড়াবাড়ি করিচ্ছে দেখেন এই দল আনবি স্থিতিশীলতা কয় কামনে লজ্জা করে না এদের আর বিএনপির উনষাট পার্সেন্ট প্রার্থী ঋণকেলাপি মানে ব্যাংকের টাকা মেরে খাইছে লুটপাট করেছে না শোধ হবে না তুই ব্যাংকের ঋণ শোধ করবে পারিস না তোর দেশ সেবার কাজ হয় ওই টাকা আর শোধ দিবি না তাই ইলেকশনে দাঁড়িয়েছে এক ক্যান্ডিডেট দেখায় দিরাই সাল্লার ক্যান্ডিডেট মুরব্বী মানুষ আগে দেখেন

কিছুই তো করবে পারবেন না উনি আপনাদের লজ্জা নাই খালেদা জিয়া মৃত্যু সজ্জা ওখানে টিপ সৈনিয়া নমিনেশন পেপার সাবমিট করছেন তিনটা সিটে আর এরকম ঘাটের মরা কেনে আপনি ইলেকশনে দাঁড় করেছেন লজ্জা থাকা উচিত তো যাই হোক ফাইনালি ইলেকশন কি হবি বিএনপি বুঝে গেছে যে উই হারবি নারীদের ভোটে কারণ মায়েরা বোনেরা সবাই এনসিপি জামাতকে ভোট দিবি ন্যাচারাল বিএনপি চান্দাবাজ ধান্দাবাজ লুটেরা সন্ত্রাসী আর ইতরদেরকে তো তারা ভোট দেবে না নারীদের মধ্যে জামাতের প্রভাব বেশি তাদের অ্যাক্সেস আছে অন্দর মহলে যাতায়াত আছে অনেক দিন থেকে তাই বিএনপি স্ট্র্যাটেজি নিয়েছে নারীদের যদি ভয় দেখায় ভোট কেন্দ্র থেকে দূরে রাখা যায় তাই জামাতের নারী কর্মীদের উপরে হামলা করতেছে তাদের হিজাব টেনে ছিঁড়ে ফেলতেছে দেখেন আজকে আবার আজকে আবার ওই যে ওই মহিলা

এইতরদের দেশ চালিতে দেবেন আপনারা এই ইতরদের আপনি ক্ষমতায়িত করবেন নাকি দেশ থেকে বিতাড়িত করবেন পাছায় লাথি দিয়া হাসিনার মতো এদের বারোই ফেব্রুয়ারিতে ব্যালটে জবাব দিবেন এদের বিতাড়িত করতে হবে বাংলাদেশ থেকে যা ঐক্য কর গণতন্ত্র কর লীগের সাথে ইন্ডিয়ায় গিয়া ওরা গেছে ভাগিস তোরাও সিটে বই কিনবি কাহে আরো জোরে দেন আরো জোরে ডাবল কাউয়া মির্জা এক কাউয়া আর কাদের এক গণতন্ত্র হবি তখন তবে ইন্ডিয়া তার পেলান কলে ফাইনাল করে ফেলেছে কেমনে সে খেলবি জানেন এটা আসেন এটা এটা নিয়ে আলাপ করি আপনারা জানেন যে সে ইন্ডিয়া বাংলাদেশে তাদের দূতাবাসের কর্মকর্তাদের পরিবারদেরকে সরাই নিয়ে গেছে আর তাদের বাংলাদেশ দূতাবাসকে নন ফ্যামিলি পোস্টিং হিসাবে ঘোষণা করেছে মানে এখানে ফ্যামিলি না। শুধু কর্মকর্তা থাকবি মানে যেই জায়গায় যুদ্ধ হয়তেছে সেইগুলোর দূত সেই দেশের দূতাবাসগুলোকে নন ফ্যামিলি পোস্টিং হিসেবে ঘোষণা করে দূতাবাসগুলো ইন্ডিয়া ইলেকশনের জন্য পাগলা হয়ে গেছিল এই জন্যে তার পেলান এটাই ছিল বিএনপি ক্ষমতায় আসুক তারপরে বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক আর কূটনৈতিক যুদ্ধ শুরু করবে সেই জন্যই সে দূতাবাস ঢুকে যাবে বাংলাদেশের মধ্যে এই পরিকল্পনা সহ্য করতে পারবে তাদেরকে ভোট দেবেন আগামী বারোই ফেব্রুয়ারিতে যারা বাংলাদেশকে দৃঢ়ভাবে সির দ্বারা উঁচু করে আগায় নিতে পারবে তাদেরকে ভোট দেবেন যেই জোট ইনসাফের কাফেলা নিয়ে আমাদের আজাদির দোরগোড়ায় পৌঁছাই দেয়ার হিম্মত রাখে তাদের ভোট দেবেন এই এপিসোড শেষ করব একটা ভিডিও ক্লিপ দিয়া এক ব্যবসায়ীর উপরে বিএনপির অত্যাচারের কথা তার মুখেই শোনেন আর ভাবেন কোন আপদ কোন জালেম ক্ষমতা আসতে চায় আমরা কুত্তা তারাইতে গিয়া ন্যাকরেকে যেন না নিয়ে আসি খেয়াল রাখবেন মনে রাখবেন বাংলাদেশের স্থিতিশীলতার শত্রু তিনটা জিনিস বিএনপি আমলিক আর ইন্ডিয়া তিনটেই এখন একসাথে আমাদের তিনটেকেই পরাজিত করতে হবে

বাবা <laughs> net dit moet jy saval moet nou nou hy hyer protesteer